Hare Krishna. Harinam Sankirtan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আপনারা খুব সুন্দরভাবে উত্থান একাদশী ব্রত পালন করলেন। সর্বোপরি আপনারা দামোদর মাস অত্যন্ত সুন্দরভাবে ভগবানের সেবা পূজা করলেন, ভগবানকে প্রতিনিয়ত দীপদান করলেন। বহু ভক্ত প্রশ্ন করেছেন, বহু ভক্ত যারা নতুন নতুন ভক্ত এই দামোদর মাস প্রথমবার তারা পালন করলেন। প্রতিদিন সন্ধ্যায় ভগবানকে দীপদান করলেন, দামোদর অষ্টকম কীর্তন শ্রবণ করলেন। খুব সুন্দর লেগেছে, তারা কমেন্টসের মাধ্যমে বলেছেন আমাদেরকে। তো ভীষণ ভালো লাগছে। আপনারা অনেকে ভক্তিপথে নতুন নতুনভাবে অগ্রসর হচ্ছেন, কৃষ্ণ ভাবনাময় হয়ে আপনারা দিন যাপন করছেন, ভীষণ ভালো লাগছে আমাদের। তো এবার অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী চলে আসলো, সেটি হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এই একাদশী উৎপন্না নাম কেন হয়েছে, একাদশী যে সৃষ্টি হলো, কিভাবে সৃষ্টি হলো একাদশী, সেই বিষয়ে আজকের মাহাত্ম্যতে আমরা জানতে পারবো। তো এই Utpanna Ekadashi কবে পালন করা হবে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে? পনেরোই নভেম্বর শনিবার দিন এই উৎপন্না একাদশী ব্রত পালন করা হবে ভারতবর্ষের সকল স্টেটে। এছাড়া বাংলাদেশের প্রতিটা জেলায় এই উৎপন্না একাদশী কিন্তু একই দিনে কিন্তু পালন করা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, এই যে পনেরোই নভেম্বর শনিবার দিন একাদশী ব্রত পালন করা হবে, এই উৎপন্ন একাদশী ব্রত, ষোলোই নভেম্বর আপনারা কিন্তু অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে পঞ্চরূপী শস্যদানা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে অবশ্যই পালন করবেন। পালনের সময়টা কিন্তু এবারে অত্যন্ত কম, মানে নয়টা এগারো থেকে নয়টা একত্রিশের মধ্যে কলকাতা মায়াপুর পালনের সময় রয়েছে, অর্থাৎ কুড়ি মিনিট সময় রয়েছে। এরকম বহু জায়গায় এই পনেরো মিনিট কুড়ি মিনিট করে কিন্তু পালনের সময় রয়েছে। সেই জন্য অবশ্যই আপনারা ওই নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু অবশ্যই পালন করবেন, কোনো রকমভাবে মিস যেন না হয়। খুব গুরুত্বপূর্ণ কিন্তু একাদশী ব্রত পালন করে তারপর দিন পালন করা। সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই সঠিক সময় পালন করবেন। কেমন? পালন যদি আপনি সঠিক সময় না করেন একাদশী ব্রত পালন করে, তাহলে কিন্তু পূর্ণ ফল কিন্তু পাওয়া যায় না একাদশী ব্রতের। কেমন?
তো এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। শাস্ত্রে বলা হয়েছে, যেমন কাত্যায়ন স্মৃতি, নারদ পুরাণ, পদ্মপুরাণের উত্তরাখণ্ডে এই একাদশী সম্পর্কে মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এবং এই সমস্ত শাস্ত্রগ্রন্থে যেমন পদ্মপুরাণের উত্তরাখণ্ডে বলা হয়েছে, আট থেকে আশি সকলকে কিন্তু এই একাদশী ব্রত পালন করতেই হবে, কোনো রকম এক্সকিউজ নেই। এমনকি শ্রী হরিভক্তি বিলাসে শ্রীপাদ সনাতন গোস্বামী তিনি নির্দেশ দিয়েছেন প্রতিটা একাদশী ব্রত পালন করবার জন্য। এছাড়া পদ্মপুরাণের উত্তরাখণ্ডে বলা হয়েছে সকল বর্ণের, সকল আশ্রমের, এমনকি স্ত্রী জাতিকেও প্রতিটা একাদশী ব্রত পালন করবার হবে নির্দেশ দেওয়া হয়েছে। সেই জন্য ভক্তগণ আপনারা অবশ্যই প্রতিটা একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করবেন। কিভাবে ব্রত পালন করবেন আমরা প্রতিটা ভিডিওতে বলেছি, আর পুনরাবৃত্তি করছি না। ওই জন্য আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন শুধু তাদের উদ্দেশ্যেই বলছি, ব্রত পালন করবার পূর্বের দিন অর্থাৎ আগের দিন আপনারা সর্বপ্রকারের নেশাদ্রব্য বর্জন করবেন, আমিষ আহার বর্জন করবেন এবং ব্রতের পরের দিন সর্বপ্রকারের নেশাদ্রব্য এবং সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন। এবং একাদশী ব্রত যে পনেরোই নভেম্বর শনিবার দিন পালন করবেন, এটা আর বলার কিছু নেই। এই দিন তো অবশ্যই এই পাপকর্ম বর্জন করবেন, এমনকি পঞ্চবিংশ দানা বর্জন করবেন এবং সর্বপ্রকারের নেশাদ্রব্য, অবৈধ নারী পুরুষ সঙ্গ, হ্যাঁ, জুয়া পাশা খেলা, এই পাপকর্মগুলো বর্জন করে কিন্তু ব্রত পালন করতে হবে। তবেই কিন্তু ব্রতের ফল পাবেন, আদারওয়াইজ কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল পাবেন না। কেমন শুনতে কষ্ট লাগলেও এটাই বাস্তব কথা, এটাই সত্যি কথা। আপনি ধরুন কেউ অনেকে আছেন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, এই বিড়ি, সিগারেট, পান খান, গুটকা খান, খৈনি খান, এই ধরনের নেশাদ্রব্য গ্রহণ করেন, অথচ একাদশী ব্রত পালন করবার জন্য ইচ্ছুক আছেন। তো তাদের উদ্দেশ্যে কৃপাপূর্বক বলবো, একটু কষ্ট করে ধীরে ধীরে এই নেশাদ্রব্যগুলো জীবন থেকে পরিত্যাগ করুন, ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। আর এই ব্রত পালন করতে গেলে অবশ্যই এই তিনটে দিন সর্বপ্রকারের নেশাদ্রব্য বর্জন করবেন, সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন। হ্যাঁ, মুসুরির ডাল, কলমি শাক, পেঁয়াজ, রসুন, মাশরুম, মাছ, মাংস, ডিম, সর্বপ্রকারের নেশাদ্রব্য আগের দিন এবং পরের দিন বর্জন করবেন। আর একাদশীর দিন তো প্রশ্নই নেই কোনো, একাদশীর দিন তো পঞ্চবিংশ দানাই বর্জন করে ব্রত পালন করছেন, আর আমিষের তো কোনো প্রশ্নই নেই।
তো আপনারা এগুলো বর্জন করে অবশ্যই ব্রত পালন করুন। ব্রতের পূর্বের দিন আপনারা ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসী পত্রে চন্দন লেপন করবেন। বাড়িতে চন্দন পাটা, চন্দন কাঠ সবারই আছে, আপনি সুন্দর করে ঘন করে ঘষে তুলসী পত্রের মধ্যে লেপন করে সেটি ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে নিবেদন করবেন এবং ভগবানের চরণে সুন্দর সুন্দর সুগন্ধি পুষ্প নিবেদন করবেন। আর রাধারানীর চরণে সুগন্ধি পুষ্প নিবেদন করবেন, ভগবানের চরণে সুগন্ধি পুষ্প নিবেদন করবেন। যাদের গৌরনিতাই আছে আপনারা চরণে তুলসীপত্র, সুগন্ধি পুষ্প, হ্যাঁ, এগুলো চন্দন লেপন করে নিবেদন করবেন। নিত্যানন্দ প্রভুকে তুলসীপত্র নিবেদন করতে পারেন এবং অদ্বৈত আচার্যকে তুলসীপত্র নিবেদন করতে পারেন, কিন্তু গদাধর প্রভু এবং শ্রীবাস পণ্ডিতের চরণে সুগন্ধি পুষ্প আপনারা নিবেদন করবেন। কেমন? তো আপনারা এই দিন একটু তাড়াতাড়ি রাতের খাবারটা খেয়ে নেবেন, দাঁতটা ভালো করে মেজে নেবেন এবং রাতে শুতে চলে যাবেন। পরের দিন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, উঠে প্রাতক্রিয়া স্নান আদি করবেন। স্নানটি যদি নিকটবর্তী স্থানে গঙ্গা থাকে তাহলে গঙ্গা স্নান করবেন, না থাকলে আপনার নিজস্ব স্নানাগারই স্নান করবেন। জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা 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 বলে স্নান করবেন, সেটাও মানসিকভাবে গঙ্গা স্নানের সমান হবে। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন স্নান করে পোশাক পরবেন, প্রভুরা ধুতি উত্তরে পরবেন, মায়েরা শাড়ি পরবেন এবং মঙ্গল আরতি করবেন। তার পূর্বে আপনারা অবশ্যই দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবার চেষ্টা করবেন। যদি ঊর্ধ্বমুখী তিলক অঙ্কন না করতে পারেন তাহলে আপনারা ফোঁটা দেবেন দ্বাদশ অঙ্গে, দিয়ে আপনারা কিন্তু তিলক ধারণ করবেন। কেমন? ভগবানের শ্রীমন্দির দেহের মধ্যে অঙ্কন করবেন। কিভাবে তিলক ধারণ করতে হয় আমার এই চ্যানেলে আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়া আমাদের প্লেলিস্ট আছে, সেখানে আপনি দেখতে পারেন। কেমন? এছাড়া জপ করতে পারবেন, বেশি বেশি সংখ্যক জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কলিযুগের যুগধর্ম মালার দ্বারা করবেন। কিভাবে জপ করবেন আমাদের এই চ্যানেলে প্লে লিস্টে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই দিন একটু শাস্ত্রীয় গ্রন্থ অধ্যয়ন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক অধিক সংখ্যক জপ করবেন। এই দিন শাস্ত্রীয় গ্রন্থের মধ্যে বিশেষ করে ভগবদ গীতা যথাযথ পড়বেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একটি সুন্দর গ্রন্থ আছে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের নব্বইটি অধ্যায় আছে, দশম স্কন্ধ থেকে তুলে ধরা হয়েছে। খুব আনন্দ পাবেন এই গ্রন্থটি পড়লে। কেমন? এছাড়া আপনার নিকটবর্তী ইস্কন মন্দির থাকলে সেখানে আপনি গিয়ে সময়টিকে অতিবাহিত করতে পারেন। এই দিন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা কোনো রকমভাবে ক্ষৌরকর্ম করা যাবে না। দিবা নিদ্রা, মৈথুন ক্রিয়া, জল্পনা, প্রজল্প, মিথ্যা কথা এগুলো থেকে অব্যাহত থাকবেন। গ্রাম্য কথাবার্তা বলা, হ্যাঁ, ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত থাকার চেষ্টা করবেন এইটা দিন, এই দিনটা। অনেকে কর্মক্ষেত্রে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, তো যেখানেই যান, যেখানেই থাকুন, ভগবানের কথা সবসময় স্মরণে রাখার চেষ্টা করবেন। আর সময় পেলে আপনি জপ করবার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের মধ্যেও। হ্যাঁ, আপনি এক ফাঁকে এক মালা দুমালা জপ করে নিলেন যদি কাজের মধ্যে থাকেন। মূল কথা হচ্ছে ভগবান কৃষ্ণের চেতনা থাকুন। একাদশী তিথি কিন্তু মাধব তিথি, হ্যাঁ, মাধব তিথি যত্নে পালনও করি শাস্ত্রে বলা হয়েছে।
তো সেই জন্য এই তিথিটা মাধব তিথি। একাদশী যে উপবাস করে থাকা মানে শুধু যে না খেয়ে থাকছি উপবাস করছি সেটাই শুধু নয়, উপবাসটা শাস্ত্রে কিন্তু ডেফিনেশন দেওয়া হয়েছে। কি বলা হয়েছে জানেন? উপ মানে হচ্ছে নিকটে, বাস মানে বসবাস করা, অর্থাৎ ভগবানের সান্নিধ্যে, ভগবানের নিকটে কিন্তু বসবাস করা একাদশী ব্রত পালন করা মানে। শুধু যে উপবাস থেকে ব্রত পালন করছি শুধু তাই নয়। তো শাস্ত্রে কিন্তু একাদশী ব্রত পালন করবার কথা বিশেষভাবে বলা হয়েছে উপবাস থেকে। হ্যাঁ, এই উৎপন্না একাদশীর উপবাস এভাবে বলা হচ্ছে। তো আমরা পারি না বলে অনেকেই উপবাস থাকতে, অর্থাৎ নির্জলা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সজলা পালন করে থাকি বা সফলা পালন করে থাকি, বা একান্ত যাদের শরীর দুর্বল, যারা পারে না, তাদের জন্য কিন্তু সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে কিন্তু আমরা কিন্তু ব্রত সাধারণত পালন করে থাকি। সেই জন্য অবশ্যই আপনারা এই তিনটে প্রক্রিয়ার মধ্যে যে কোনো একটি প্রক্রিয়া বেছে নিয়ে আপনারা ব্রত পালন করতে পারেন। তবে ব্রত পালন করতেই হবে, কোনো রকমভাবে কোনো অজুহাতে একাদশী ব্রত কিন্তু ভঙ্গ করা যাবে না। মরণ ওষুধ, শুভ ওষুধ, জন্মকালীন ওষুধ, হ্যাঁ, যে কোনো ওষুধ কালেও কিন্তু এই ব্রত পালন করতে পারবেন, কোনো বাধা নেই, ঠিক আছে। এছাড়া মায়েদের বিশেষ অকালেও সেক্ষেত্রেও কিন্তু ব্রত আপনি পালন করতে পারেন, শুধু ভগবানকে স্পর্শ করবেন না, কেমন? আপনার পরিবর্তে সেবা পূজাটা অন্য কেউ বাড়ির করে দেবে ভগবানের। আপনি দূর থেকে ভগবানকে প্রণাম করবেন, আপনি ভগবানের ব্রত পালন করবেন, তাহলে ভগবান প্রসন্ন হবেন। কারণ আমাদের মূল উদ্দেশ্য ব্রত পালন করবার সেটা হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা, বুঝেছেন? হ্যাঁ, ভগবানের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তিকে বর্জন করে, হ্যাঁ, নিজেদের ইন্দ্রিয়গুলোকে সংযম রেখে, হ্যাঁ, ভগবানের কাজে আমাদের এই ইন্দ্রিয়গুলোকে সদ্ব্যবহার করা, এটাই হচ্ছে ব্রত পালন করবার মূল উদ্দেশ্য হওয়া উচিত। কোনো রকম জড়জাগতিক কামনা বাসনার উদ্দেশ্যে ব্রত পালন করা উচিত নয়, নিষ্কপটতায় সরল মনে ব্রতগুলো পালন করা উচিত। তো বুঝতে পেরেছেন? এইভাবে আপনারা ব্রত পালন করবেন, দিনটিকে অতিবাহিত করবেন, সর্বপ্রকারের পঞ্চবিশ্ব দানা কিন্তু বর্জন করবেন। ধান দিয়ে, গম দিয়ে, চাল দিয়ে, যব দিয়ে, ভুট্টা দিয়ে, তেল জাতীয় সরিষার তেল, রিফাইন তেল, এগুলো বর্জন করবেন। আর আপনি ফল খেয়েও করতে পারেন, যদি না পারেন তো বিভিন্ন রকমের কাঠবাদাম, আখরোট, পেস্তা, এগুলো কিন্তু ড্রাই ফ্রুট আহার করতে পারেন। কিশমিশ, কাজু বাদাম, এগুলো কিন্তু আপনি আহার করে ব্রত পালন করতে পারেন। এছাড়া আপনি যদি একান্তই এইভাবে না পারেন, অনুকল্প গ্রহণ করতে চান, তাহলে আলু, কুমড়ো, কাঁচকলা, পেঁপে এগুলো দিয়ে একটা রসা করতে পারেন, সানফ্লাওয়ার দিয়ে অথবা বিশুদ্ধ ঘি দিয়ে, এগুলো ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন, কেমন? এছাড়া আপনি সাবুর ভুনা, সাবুর খিচুড়ি, সাবুর পায়েস, অরিজিনাল সাবু হতে হবে কিন্তু। অধিকাংশ বাজারে কিন্তু ভেজাল সাবু, তার থেকে না খাওয়া ভালো সাবু, বুঝতে পেরেছেন? ছানা বাড়িতে দুধ কেটে যদি করতে পারেন, হ্যাঁ, এইভাবে আপনি একবার দুবার চারবার খেয়েও প্রসাদ পেয়েও সারাদিনে কিন্তু আপনি কিন্তু ব্রত পালন করতে পারেন। তবু ব্রত পালন করুন, কোনোভাবে যেন ব্রত ভঙ্গ না হয়। আপনি পালন করুন, আপনার আত্মীয় পরিজন পরিবারের সকলকে নিয়ে একত্রে এই ব্রত পালন করবার চেষ্টা করুন। মাসে তো মাত্র দুটো দিন, কেমন? তো এইভাবে ব্রত পালন করুন এবং ব্রতের পরের দিন কিন্তু আপনারা সেম একইভাবে সূর্য উদয়ের পূর্বে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং মঙ্গল আরতি করবেন এবং চেষ্টা করবেন এই দিন শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবকে বা ব্রাহ্মণকে আপনি ভোজন করানোর আপনার গৃহে। হুম এবং আপনার সমর্থ অনুযায়ী সে ব্রাহ্মণকে পাদুকা, ছত্র, এগুলো কিন্তু ধুতি, এগুলো কিন্তু দান করতে পারেন। আর আপনি ভোজন করানোর পরে আপনার সমর্থ অনুযায়ী একটা দক্ষিণা মূল্য প্রদান করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন একাদশী ব্রতের, ঠিক আছে? আর এবারে কিন্তু এই উৎপন্ন একাদশীর ক্ষেত্রে যে ষোলো তারিখে আপনি যে পালন করছেন ব্রতের, খুব কম সময়, আমরা এই ভিডিওর লাস্টে দিয়ে দেবো পালনের সময়সূচি, অবশ্যই আপনারা দেখে নেবেন। খুব অল্প সময় কিন্তু পালনের সময়, সেই টাইমের মধ্যে অবশ্যই পালন করবেন, কেমন? তো এখন আমরা এই মাহাত্ম্য আলোচনা করব উৎপন্ন একাদশী ব্রতের। সেই মাহাত্ম্যটি আপনি অত্যন্ত মন দিয়ে শ্রবণ করুন, কেমন? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা এখন শ্রবণ করব মন দিয়ে। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না বলা হয়? কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও সর্বপ্রকারের দেবতা যারা আছে স্বর্গে, সকল দেবতার কেন প্রিয়? আমার তা জানতে অত্যন্ত ইচ্ছা হচ্ছে, আপনি কৃপাপূর্বক আমাকে বলুন। অধিকাংশ একাদশী ব্রত কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জ্যেষ্ঠ পুত্র পাণ্ডবপুত্রের মধ্যে, হ্যাঁ পঞ্চপাণ্ডবের মধ্যে তিনি কিন্তু প্রশ্ন করেন, কিন্তু এই একাদশী কিন্তু ব্যতিক্রম। এখানে প্রশ্ন করছেন কে? অর্জুন ভগবানকে। তখন ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে একটি দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। হ্যাঁ, সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত তিনি পরাজিত করে স্বর্গ থেকে তাদেরকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবী বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা সকলে মিলে একত্রিত গিয়ে মহাদেবের কাছে গেলেন এবং মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ কষ্টের কথা বিস্তারিতভাবে জানালেন। তো শুনে মহাদেব বলেন, হে দেবরাজ, এখানে শরণাগত ভক্ত বৎসল্য জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও, তিনি আশ্রিতদের পরিত্রাণকারী।
তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান অবশ্যই করবেন। তো দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রে তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা সকলে হাত জোড় করে সেই ভগবান বিষ্ণুর স্তব করতে শুরু করলেন এবং সেই স্তুতির মাধ্যমেই তাদের যে নিজেদের দুঃখের কথা ভগবান বিষ্ণুকে জানাতে শুরু করলেন। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালযক্ষা নামে একটি অত্যন্ত পরাক্রমী অসুর ছিল, তারই পুত্র হচ্ছে সেই মূর। এই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকণ্ঠ ও দেবতাদের ভয় উৎপাদনকারী। চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করে। স্বর্গ থেকে আমাদেরকে বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠাপন করে এখন সে দেবলোক সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে। তার প্রবল প্রতাপে আজ আমরা এই পৃথিবীতে বিচরণ করেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরা শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক হ্যাঁ পলায়ন করতে লাগলেন। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের দ্বারা আঘাতে হ্যাঁ নিহত করতে লাগলেন। তারা সকলে প্রাণ ভয়ে হ্যাঁ নানান দিকে পালাতে লাগলো। সেই সমস্ত নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই তিনি জীবিত ছিলেন। সে অস্ত্রযুদ্ধে তারপর কি করলেন? নারায়ণকেও পরাজিত করলেন। এটা ভগবানের লীলা। আমরা কখনোই এরকম ভাববো না যে অসুর ভগবানকে পরাজিত করে দিলেন, না। এরপরে রহস্যটা দেখবেন, এর পরের ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন শুনলে। হ্যাঁ, ভগবান নারায়ণকে পরাজিত করলো, ওই অসুরকেও সৃষ্টি করেছে ভগবানই, বুঝতে পেরেছেন? ভগবান ব্রহ্মাকে দায়িত্ব দিয়েছে সমস্ত প্রজাতি, এই চুরাশি লক্ষ জীব প্রজাতিকে হ্যাঁ তুমি সৃষ্টি করো। হুম আর ভগবানের নাভি কুণ্ডলী থেকে একটি পদ্ম সৃষ্টি হয়েছে, সেই পদ্মের উপরে ব্রহ্মা হ্যাঁ থেকে পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। মানে বুঝতে পেরেছেন? তা ভগবানের কি সুন্দর লীলা, আপনারা শ্রবণ করুন। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলো। এইভাবে দেবতাদের হিসাবে প্রায় এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। এখানে এবার খেলাটা। হুম।
এই আশ্রমের মধ্যেই। হ্যাঁ, তো সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে। সেই গুহাটি একটি দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। ওই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো, অত্যন্ত আনন্দিত হয়ে সে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে আর বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। ভগবানের শরীর থেকে, হ্যাঁ, রশ্মি ছটা থেকে একটি কন্যা উৎপন্ন হলো। তো সেই কন্যাটি এত সুন্দর, হ্যাঁ, অত্যন্ত রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী, বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী তিনি ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে যুদ্ধে তুমুল শুরু করলো। তারপর কিছুকাল যুদ্ধ চলল এবং যুদ্ধ চলতে চলতে একটা সময় সেই দেবীর দিব্য তেজে সেই অসুর একদম ভস্মীভূত হয়ে গেল, মানে পুরো একদম ছারখার হয়ে গেল। তারপর ভগবান বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। দিব্যকন্যা তার পাশে দাঁড়িয়ে হ্যাঁ আছে, কিভাবে হাত জোড় করে। এবং বিষ্ণু বললেন, হে মহাপরাক্রমশালী উগ্রমূর্তি, যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই তো আমি এই বধ করতে পেরেছি। তখন ভগবান বললেন, দেখুন কিভাবে একাদশীর সৃষ্টি হলো। হুম আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম এ জগতে হবে একাদশী। হরি বল। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রদান করো, আমি তোমাকে তা প্রদান করব। তখন একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান আপনি করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার মতো উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। শুনলেন ভক্তগণ, ভগবান বিষ্ণু এই কন্যাকে একাদশী নাম দিলেন, অর্থাৎ একাদশী সৃষ্টি করলেন।
এবং এই ব্রত যারা পালন করবে তাদের সম্প সর্বপ্রকারের হ্যাঁ মনোবাসনা পূর্ণ হবে। একথা ভগবান বিষ্ণু এই একাদশীকে বললেন, অর্থাৎ বর প্রদান করলেন। এবং কি বললেন? এতে কোনো সন্দেহ নেই, তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারাও মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে এই জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর প্রদান করে তিনি অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তাহলে ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন কিভাবে এই একাদশী ব্রতের উৎপত্তি হলো, এই একাদশী ব্রত পালন করা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন, ভগবান কৃপাবর্ষণ করবেন আপনার প্রতি, এবং আপনার মনোবাসনা যেটি আছে সেটি ভগবানকে বলতে হবে না, সেই মনোবাসনার জন্য প্রাপ্তির জন্য ব্রত করতে হবে না। ভগবান অন্তর্যামিনী, তিনি নিজে বরদান প্রদান করেছেন যে আপনার মনোবাসনা অটোমেটিক্যালি পূর্ণ হয়ে যাবে। সেই জন্য আসুন আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করুন, আপনি পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন, কেমন? আর অবশ্যই ব্রতের পরদিন পালন করবেন। পালনের একটি মন্ত্র আছে, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আর সংকল্প সময় একটি সংকল্প মন্ত্র আছে, সেটি হচ্ছে একাদশম নিরাহার স্থিত অহম অপরিহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা উচ্চত। এই মন্ত্রটি বলে কিন্তু আপনারা অবশ্যই সংকল্প করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে মানুষের মাঝখানে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে প্রথমবার আসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখছেন, এখনো পর্যন্ত কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, অবশ্যই আর বিলম্ব করবেন না, কৃপাপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, একাদশী ব্রত পালনকারী সমস্ত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।